Good morning friends, welcome back to my channel Miss Mili Vlog's. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সব ভালো আছো আর সুস্থ আছো। তো আমি সকালের জন্য লুচি আর একটু মানে খিচুড়ি আলুর দম বানিয়েছি, আর বেগুন ভাজাটা মানে দুপুরের জন্য বানিয়েছি। আর দেখো আমার বরবাবু বাজার করে এসেছে, তো মানে বাজারটাই মাথায় করে তুলে এনেছে এমন মনে হচ্ছে। তো দেখো এখানে প্রচুর সবজি, তো এখানে দেখো মটরশুঁটি এনেছে, গাজর এনেছে, আর মানে শসা এনেছে, বিনস, বেগুন, ক্যাপসিকাম আর হচ্ছে কমলা লেবু এনেছে। তো আর নারকেল এখানে দেখতে পাচ্ছ, ধনে পাতা। আমি মানে কত সবজি তোমাদেরকে দেখাবো। ধনে পাতা এনেছে দেখো কতটা, মানে মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি মানে কোনো কাজ হবে। এখানে পুঁই শাক এনেছে, বরবটি এনেছে। তো এখানে তো এগুলো দেখিয়েছি আমি। ক্যাপসিকাম, কাঁচা আম এনেছে, মানে আমার প্রিয় কাঁচা আম। পেঁয়াজ এনেছে দেখো আড়াই কিলোর মতো পেঁয়াজ এনেছে। আর এখানে টমেটো এনেছে দু আড়াই কিলো পেঁয়াজ, মানে রসুন এক কিলো এনেছে পুরো। আর এখানে চন্দ্রমুখী আলু এনেছে দশ কিলো। আর এখানে ব্রাহ্মী শাক আর আলু ভাজা হবে। আর এখানে হচ্ছে মানে লাউ শাকের এটা আমি কেটে রেখেছি, ওগুলো মানে পরের দিনের জন্য। তো এখানে দেখো চিকেন, চিকেনটা কিন্তু রান্না হবে এখন মানে। আর এখানে মাছও এনেছে, মানে একদিনে অনেক বাজার ঘাট করে এনেছে। মাছটা আমি কেটে ফ্রিজে রেখে দেবো। তো এখানে বিভিন্ন রকমের মাছ এনেছে, তেলাপিয়া মাছ আর কাতলা মাছ, আর কি মাছ আমি বলতে পারবো না, যাই হোক মাছটা আমি অত ভালো চিনি না। তো এখানে দেখো আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আমি কেটে রেখে দিয়েছি। ভাত এদিকে কিন্তু অলরেডি হচ্ছে। তো চিকেনটাকে আমি এখন ধুয়ে নিয়েছি জলে ভালো করে। এখন মাছটাকে আমি দেখো মানে পরিষ্কার করে আমি ভালো করে মানে ভেজে নিয়েছি। এখন চিকেনটা আমি বসিয়ে দিয়েছি। তো সারাদিন এই করতে করতেই কিন্তু কেটে যাচ্ছে, তোমাদের সাথে গল্প করতে করতে আর আমার রান্না করতে করতে কাজ করতে করতেই কেটে যাচ্ছে। তো আমি কিছু মানে রেখে দিয়েছি। আর ভাতটা এখনও মানে ফুটে ওঠেনি, আমি একটু দেখে নিলাম। ব্রাহ্মী শাক আলু ভাজা হচ্ছে এখানে। আর বরবটিটা আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি। তোমরা বাজারের সবজি কেটে কিন্তু জলে ভিজিয়ে রাখবে, না হলে এর গায়ে অনেক মানে কীটনাশক ওষুধপত্র, তেল, সার ব্যবহার করে। তো এটা মানে জলে ভিজিয়ে রাখলে এটা থেকে জীবাণু কেটে যেতে পারে। তো অনেকক্ষণ আমি ভিজিয়ে রেখেছি। এখন বরবটির তরকারি হবে, এদিকে চিকেনের তরকারিটাও বসানো এক সাইডে। এদিকে মাছ এনে রেখেছিল, সে মাছটা আমি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছ মানে মেয়েদের দশটা হাত হলেই ভালো হয়, দশটা হাত না হলে কিন্তু ওরা কোনো কাজই করতে পারবে না। তো আমার আমি যেদিন বেশি কাজ থাকে সেদিন আমার দশটা হাত হয়ে যায়। তো আমার এখানে মাছ কেটে রেডি করে নিয়েছি। এখন চিকেনটা ঢাকা ছিল, ঢাকনা দিয়ে একটু মানে মিডিয়াম আঁচ দিয়ে আমি মাছটা কাটতে গিয়েছিলাম, মাঝে মাঝে এসে একটু নাড়া দিচ্ছিলাম। তো দেখো চিকেনটা আমার অলরেডি এখন কষাই হয়ে গেছে। আর রাজের নাকে গন্ধ কিন্তু চলে গেছে অলরেডি। রাজ এখন খাবো খাবো হচ্ছে, মানে কখন চিকেনটা হয়ে যাবে। তো এদিকে আমি চিকেন এখন কষাই করছি, আর কষাই হয়ে গেছে। এখন দেখো অলরেডি আমি মাংসের তরকারিটা আমি করে নিয়েছি।
যেটা এখন রাজকে ভাত দিতে হবে। প্রথমে রাজের ভাতটা বেড়ে আমি রাজকে খাইয়ে দেবো। দুপুর হয়ে গেছে অনেক। এখন দেখো জামা কাপড়গুলোও কাচার ছিল, সেগুলো কেচে রাজের বাপি একটু আজকে আমাকে হেল্প করে দিল। জামা কাপড়গুলো সব কিছু মানে মেলে দিতে এসছি, মানে দুজন মিলেই কাছাকাছি, একজন টেনেছি একজন কেচেছি, দুজন মিলেই রেডি করে নিলাম। তো জামা কাপড়গুলো পরিষ্কার করে মেলে দিয়ে আসলাম। এখানে লঙ্কা টঙ্কাগুলো সব কিছু আমি ফ্রিজে গুছিয়ে রেখে দেবো। তো এখানে ভাত খেতে হবে, আমাদের ছোট্ট জায়গা, বারান্দাতেই রান্না হয়, বারান্দাতেই খাওয়া হয়। তো তো ফ্রিজের মধ্যে ছোলা ভেজে রেখেছিলাম, সেটা একদম অঙ্কুর বেরিয়ে গেছে। আর আমি এটা খেতে ভালোবাসি। আমার এখন পুরো মানে গোছানো গাছানো রেডি হয়ে গেছে, আর ভাত তরকারিও হয়ে গেছে। এখন স্যালাড বানাবো বলে দেখো আমি শসা আর পেঁয়াজ, গাজর আর এখানে লেবু, টমেটো সব কিছু স্যালাড বানিয়েছি। আর এদিকে রাজা রাজের বাপি কিন্তু কুলারে জল দিচ্ছে, গরমটা প্রচুর পড়েছে, তো কুলারের হাওয়া না হলে ঘরে একদম থাকাই যাচ্ছে না। তো দেখো ওখানে মাছের ঝোল, মাংস সব কিছু হয়ে গেছে, আমরা এখন খেয়ে নিলাম।
তো তোমরা দেখলে সারা দিনে মানে কত কাজ মানে পড়ে থাকে, পুরো কি বলি, সকালে উঠে কোনটা করবো আর কোনটা না করবো, তার মধ্যে রান্না বান্না, আর মানে কতটা সবজি এনেছে, মাছ এনেছে, সবজি তো দেখতে পুরো একটা বড় ধরনের শাদি ফাদি হবে, এই জন্যই মানে সবজি এত সবজি এনেছে। তো সবজি আনতে গেলে মানে মাথায় ঠিক থাকে না যে কি নেবো আর কি না নেবো। তো আমি যখন সবজি এনেছে তখন আমার সত্যি হাসি পাচ্ছিল যে আমি বলছি এত সবজি আর ফ্রিজে তো রাখার জায়গা নেই, আমি বাইরে রেখে দিয়েছি হাফ সবজি। তো আমি বলছি এত সবজি আনার কি দরকার, তো এখানে তো কারোর শাদি ফাদি লাগেনি বা কারোর মানে কোনো অনুষ্ঠান বাড়ি না এটা, তো অনুষ্ঠান বাড়ি না হলে ঠিকই আছে যে লেগে যাবে, যে এত সবজি সব কিছু মানে লেগে যাবে, খাওয়া দাওয়া আর মানে এধার ওধার করে সব কিছু লেগে যাবে, কিন্তু আমরা তো মাত্র তিনজন মানুষ, তো এত সবজি আমি কি করব বলো। তো সত্যি আমাদের এমনিতেই সবজি খুব বেশি লাগে বলতে গেলে, অনেক সবজি লাগে। তো মানে দুটো তিনটে করে সবজি রোজ হয়, আর আমাদের মানে মানে ভাতটা একটু কম খাই, সবজিটা বেশি খাই সবসময়, তো এই জন্য আমাদের সবজিটাই বেশি লাগে। তো দেখো এখন মানে দুপুরবেলা তো রাজকে খাইয়ে দিলাম দেখলে, আর আমার ঘরের ভিতরে না একদম সত্যি কথা বলতে দেখো আমি যে ভিডিওটা করবো তোমাদেরকে একটু শেয়ার করবো, মানে খোলামেলা জায়গা হবে, অনেকটা বড় জায়গা হবে, কিন্তু আমার সেই পজিশনটা নেই। তো আমার খুব ইচ্ছা যে আমি তোমাদের কাছে মানে আমার রোজ বাড়িতে যখন যেটা হচ্ছে আমি রোজ তোমাদের কাছে পৌঁছে দেবো, কিন্তু কি বলতো আমি মানে আমি ক্যামেরাটা তো সে মানে আমার ফোনটা তো ধরার কেউ নেই, সেটা আমি নিজে নিজেই ক্যামেরা মানে অন করি, ফোন থেকে আবার নিজে ভিডিও করি, নিজে অফ করি, সব কিছু ঠিক আছে। কিন্তু তা হলেও যে একটা মানে খোলামেলা জায়গার দরকার, যে ভিডিওটা করবো সেই জায়গাটাও পর্যন্ত মানে আমার নেই। মানে দেখতেই পাচ্ছ ওখানে যদি মানে রান্না করে খেতে বসি ওই বারান্দাতে, তবুও আলো জ্বালিয়ে খেতে বসতে হবে, একদম বাইরের আলো ঢোকে না, মানে ছোট্ট ঘর তো, ঘরের মধ্যে খুবই অসুবিধার মধ্যে থাকতে হয়। তো এতটা অসুবিধার মধ্যে থাকতে হয়, আর গরমের সময় একদম থাকা যায় না। আমি তোমাদেরকে মানে কি বলবো বলো, কি শেয়ার করবো আর আমি মানে এরপরে একটা ভিডিও করব তোমাদের কাছে, তো মানে মানে একটা বিষয় নিয়ে, সেই বিষয়টা আমি এখন বলতে চাই না। তো নিশ্চয়ই পরের ভিডিওটা তোমরা দেখবে আর অবশ্যই দেখো আর আমাকে কমেন্ট করো। আর এই ভিডিওটা আমি দেখো এই সন্ধ্যেবেলা এখন রাজ একটু মানে সে শুয়ে পড়েছে, ওর পরীক্ষা, তো রাত জেগে পড়বে বলে আমি আর ডাকছি না, একটু শুয়েই থাকুক। আর আমি দুপুরে খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না, যাই হোক এখন একটু বাসনও পড়ে আছে, একটু আমি কথা বলে নিলাম। তো ভিডিও আমার ঠিক মতো মানে ঠিক কোয়ালিটির ভিডিও দিতে পারছি কিনা, কিন্তু আমি চেষ্টা করছি যেটুকু দেওয়ার, মানে যেটুকু যতটুকু ভালো করার মানে আমি করছি। কিন্তু কী বলতো, আমি দেখো নিজেই সব কিছু করতে হয়, তো নিজেকে বুঝতে পারছো তো একটা ভিডিও এডিট করা, থাম্বনেল, টাইটেল, এটা সেটা হ্যানা ত্যানা করতে করতে এডিট করা তো খুবই মানে কম, খুবই টাইম লাগে, কষ্ট। তো আমি একা মানে সংসার সামলাবো না, আমি এই ভিডিওর পিছনে আমি টাইম দেবো, ভিডিও এডিট করবো, আমি আমি সত্যি আমি মানে বুঝে উঠতে পারছি না যে আমি কোনটা করবো। এদিকে চ্যানেল তো এত বাধা, এত এ নিয়ে আমি আর চলতে পারছি না। যাই হোক আমার দেখো এটাও বাসন পড়ে আছে, আর ভিডিওটা বেশি বড় মানে করতে চাই না, তবুও আজকে ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে। তো তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করেও বাসন রেখে দিয়েছি, আর একদম ইচ্ছা হচ্ছে না যে মানে আর আমার শরীরটাও খারাপ, মানে আমার ওষুধ তো খেতে হচ্ছে, মানে ওষুধ খেলেই ঘুম পেয়ে যাচ্ছে। তো এখন আমি বাসনগুলো মেজে নেবো। তো মানে ওষুধ খাচ্ছে আর ঘুম পেয়ে যাচ্ছে, আর মানে আমি আমার শরীরটা মানে পুরো মানে কি বলতো প্রচণ্ড ক্লান্ত মনে হচ্ছে, কোনো কিছু ভালো লাগছে না। তবুও ভিডিও শেয়ার করছি প্রতিদিন, এখন চেষ্টা করছি দেওয়ার তোমাদের কাছে পৌঁছে। তো যাই হোক মানে তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ প্লিজ তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করো, তাহলে আমার ভিডিওর আপলোডের ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি যে ভিডিওগুলো করছি তোমরা দেখতে পারবে খুব সহজেই। আর তোমাদের এইটুকুই বলার ছিল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদেরকে খেয়াল রেখো। তো আমি এখন রাখছি তাহলে, টাটা।